আরবি, তাশরিফা, তামিম আহনাফ, বাসবি বিশ্বাস, আফিফ।
আমাদের আজকের আয়োজন কেমন লাগলো? চ্যানেল এস এর উদ্দেশ্যে কিছু কথা।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী সবসময় গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে, গণমাধ্যম যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেটা আমরা চাই। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সবসময় বলেন যে গণমাধ্যম যেন সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারে। ইভেন যদি আমরা কোনো ভুল করি সেটাও যেন আপনারা শুধরে দিতে পারেন।
আয়োজনের একেবারে বলবো যে সবচেয়ে যে জাঁকজমক কথা, আর এই মোমেন্টে আরো বেশি কালারফুল করবার জন্য আমাদের সাথে রয়েছেন চ্যানেল এস আসলে যাকে বা যাদেরকে ছাড়া কল্পনাই করতে পারে না, আমাদের লিডার হিসেবে, আমাদের ম্যানেজমেন্ট টিম হিসেবে যারা অগ্রদূত এবং সরি, আমার সাথে রয়েছেন chairman lieutenant general Abul H Panna, আমার সাথে আরো রয়েছেন ভাইস চেয়ারম্যান মনোয়ার হোসেন মাইনুল। থাকে সব কথা হয়ে পুরো বাংলাদেশের মানুষের কথা হয়ে যেন সবার কাছে পৌঁছে যায়, এই ভালোবাসা নিয়েই বলতে চ্যানেল আমাদের সবার প্রিয় চ্যানেল, সেই চ্যানেলটির বর্ষপূর্তি উদযাপন করতে যাচ্ছি। So ready, steady and go! Happy birthday channel S.
শুভ শুভ দিন,
শুভ শুভ দিন। এই শুভ দিনটি যেন আমাদেরকে পুরো বছর জুড়ে আলোকিত করতে পারে।
শুভ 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 দিন,
চ্যানেল এস এর জন্মদিন, শুভ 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 দিন, চ্যানেল এস এর জন্মদিন। দারুণ একটি স্লোগান কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। আমরা এই মোমেন্টে দেখতে পাচ্ছি যে আমাদের অনারেবল স্যাররা কেক কেটে এবং সেই কেককে অবশ্যই খাইয়ে দিয়ে এই মোমেন্টটাকে আরো সুন্দর করে ফেলছেন।
ওয়াকিটকি বলেন না।
অনেক কামনা আমাদের এই প্রিয় চ্যানেলের জন্য।
সবার হাস্যোজ্জ্বল এই মুখগুলো বলে দিচ্ছে যে কতটুকু আশা, স্বপ্ন আশা নিয়ে চ্যানেল এস এর এই যাত্রা শুরু হয়েছিল। তার ছোট্ট ছোট্ট এই পূর্তিগুলো, ছোট ছোট এই যাত্রা নিয়েই কিন্তু একটা বর্ষপূর্তি হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রিয় মানুষের সমাহার হয়েছে।
ওদের সাথে যুদ্ধ করে লাভ আছে, সাগর ভাইকে তুলে দিচ্ছে। ছবি ছবি ছবি।
উপস্থিত শুধু এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, তার মধ্য থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন মহামান্য রাষ্ট্রপতির একান্ত সচিব জনাব সাগর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিশেষ মুহূর্তে আমাদের সাথে যোগদানের জন্য এবং চ্যানেল এস এর শুভকামনা জানানোর জন্য অনেক অনেক ভালোবাসা।
লিটন ভাই কই? লিটন ভাই ছিল তো মনে হয়।
আমার মনে হয় একটি চ্যানেল যখন যাত্রা শুরু করে, সেই যাত্রার পেছনের গল্প কিন্তু অনেক থাকে, সেখানে স্বপ্ন থাকে। সেই স্বপ্নটাকে বাস্তবে রূপদানের ক্ষেত্রে যারা লিডার হিসেবে কাজ করে তারা কিন্তু তাদের গল্পগুলো অনেক সময় না শুনিয়ে থাকতেই পারে না, এবং আমরা শুনতে চাই সেই গল্পগুলো, কারণ ভালো সবকিছু, স্বপ্নের সবকিছু সবাইকে ছুঁয়ে যায় প্রতি মুহূর্তে। এবারে আমি আমাদের আজকের যে লিডারশিপ টিমে যারা রয়েছেন আমাদের অনারেবল স্যারেরা, তাদের কাছ থেকে ছোট্ট করে তাদের অনুভূতির কথা শুনতে চাই। আমি শুরু করতে চাই আমাদের honourable director sir engineer Abu Al Siraji স্যারের কাছ থেকে। তার কাছ থেকে শুনবো চ্যানেল এস এর আসলে এই যাত্রা, এই বর্ষপূর্তি নিয়ে তার অনুভূতি।
নিউজ রুম ছবি তোলায় ব্যস্ত আছে। আজকের এই অনুষ্ঠানের পরিপূর্ণতা পেল কেক কাটার মাধ্যমে। সমস্ত দিনের ক্লান্তি সবকিছু দূর হয়ে গেল। আশা করি আমাদের এই বর্ষপূর্তি যুগ যুগ ধরে আপনাদের সহযোগিতায় আরো সাফল্যমণ্ডিত হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
এরপরে আমি কিছু কথা শুনতে চাই আমাদের আরো একজন অনারেবল স্যার, তিনি হচ্ছেন ভাইস চেয়ারম্যান মুনাওয়ার হোসেন মাইনুল স্যারের কাছ থেকে জানতে।
মনে হয়েছিল যে আমরা প্রথম সিঁড়ি পার হলাম। এখন আজকে যেভাবে আমরা উৎফুল্লতা নিয়ে মানে বর্ষপূর্তি করলাম, তারপর মনে হলো যে আমরা বাংলাদেশের one of the best television হব। আপনারা যারা এখানে আসছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল, মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং বিভিন্ন সংস্থা, ফুটবল ফেডারেশন, ক্রিকেট ফেডারেশন থেকে শুরু করে ব্যক্তি উদ্যোগে যারা আসছেন, সবার প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। চ্যানেল এসে আপনারা শুভেচ্ছা জানিয়েছেন, আমরা অত্যন্ত সম্মান বোধ করেছি এবং আপনাদের দোয়া আমাদের সাথে থাকবে এটা আমরা প্রত্যাশা করি এবং ভবিষ্যতে হয়তো আমরা বড় পজিশনে যাবো আপনাদের দোয়া নিয়ে। এবং আমাদের যারা সহকর্মী আছেন সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছেন এবং সকাল থেকে না, আমরা টেলিভিশনে তো আসলে 24 আওয়ার কাজ করি, তো কাজের মাধ্যমে যারা যারা যেভাবে যেখানে যতটুকু এফোর্ট দিয়েছেন, এই এফোর্টের ফল হচ্ছে আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি। তো সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। কেক কাটার মাধ্যমে আজকে যে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা যে কেক কাটলাম এবং আনন্দ উৎসব করলাম, এটা খুবই ভালো লেগেছে এবং সবার প্রতি শুভকামনা রইল। Thank you very much.
যে আসলে সে এই কিভাবে নির্ভীক একজন সাংবাদিক হিসেবে কাজ করতে করতে তার জীবনটা, তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছেন তরিক শিবলী। সেই তরিক শিবলীর দুটি বাচ্চা আমাদের এই পৃথিবীতে রেখে গেছেন। তার সহধর্মিণী আমাদের সাথে আছেন এবং সেই সাথে আছেন আমার তরিক শিবলীর শ্বশুর আমাদের সাথে, আমাদের কাছে এসেছেন আমাদের অভিনন্দন জানাতে, সাধুবাদ জানাতে। তার স্ত্রী সহধর্মিণীর কথা আমরা বলেছি, সহধর্মিণী এসেছেন। তো এই তরিক শিবলীর পরিবারে যারা এসেছেন, যা সমস্ত পরিবারের সকল সদস্যদের চ্যানেলের পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে তরিক শিবলীর পরিবারের সাথে আমরা আছি, তরিক শিবলীর পরিবার চ্যানেলের সাথে থাকবে সেই প্রত্যাশা রাখছি। যেই কথা না বলে নয়, সেটা হচ্ছে আমরা বলেছিলাম যে চ্যানেল শুধুমাত্র একটি বা নিউজ নিয়ে একটি টেলিভিশন না, একটি মিক্স চ্যানেল যাকে বলে, আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা উপহার দেওয়ার চেষ্টা করছি দর্শকদেরকে। সে নানা অনুষ্ঠান দেশ জুড়ে বলে বহুমাত্রিক অনুষ্ঠান আমরা উপহার দেওয়ার চেষ্টা করছি।
সরি, চ্যানেল এসের দর্শক সবার প্রতি রইল অশেষ শুভেচ্ছা। এবং আমরা আগামী দিনে আমরা যে তরুণরা লড়াই করছি যে এই জুলাই সনদের জন্য, গণভোটে হাকে জয়যুক্ত করার জন্য, আমাদের এই সংগ্রামের সাথে চ্যানেল এস আমাদের সাথে থাকবে সেই প্রত্যাশা রাখছি। এবং আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে চ্যানেল এস এর ভূমিকা আমরা প্রত্যাশা রাখি। চ্যানেল এস এর জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
Thank you so much. নতুন বাংলাদেশ অবশ্যই চ্যানেল এস আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। এ পর্যায়ে আমি এই মোমেন্টে রয়েছেন আমাদের সাথে, ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন তারা চ্যানেল এস এর বর্ষপূর্তির এই মাহেন্দ্রক্ষণে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের চেয়ারম্যান স্যার ফুলের তোড়া রিসিভ করবেন। সারাদিন ব্যাপী এরকম অসংখ্য সুন্দর কালারফুল মোমেন্ট তৈরি হয়েছে, ফুলের শুভেচ্ছায় সিক্ত হয়েছে প্রিয় চ্যানেল, চ্যানেল এস, এবং এরকম
লিড করেন, তাদেরকে তারা সবাই board of directors, the capital ক্লাবের বোর্ড অফ ডিরেক্টরস সভাপতির নেতৃত্বে এবং ডাইরেক্টর অ্যাডমিন এবং আরো অনেকেই আছেন, মিল্কি ভাই, তারপরে মানিক ভাই, মানন ভাই, আপনাদের প্রত্যেকের জন্য চ্যানেল এসের পক্ষ থেকে অফুরান ভালোবাসা ও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনাদের প্রত্যেকের জন্য আমাদের চ্যানেল এসের পক্ষ থেকে রইল অসীম ভালোবাসা। আমি আমাদের চ্যানেল এসের পক্ষ থেকে আপনারা যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা বিশ্বাস করি।